অবশেষে কিন্তু মাইক্রোফোন নিয়ে নিলাম। হাই গাইজ, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনলাইন থেকে একটা মাইক্রোফোন অর্ডার করছিলাম। আসলে অনেক দিন ধরেই আর কি মাইক্রোফোন কিনবো মাইক্রোফোন কিনবো সেজন্যই আর কি ভাবছিলাম। হঠাৎ এই অনলাইনে দেখলাম একটা পছন্দ হলো, আর অমনি আমি মাইক্রোফোনটা অর্ডার করে ফেললাম। আর অর্ডার করছি যে আরও মাইক্রোফোনটা আরও আপনার 3 থেকে 4 দিন আগে আমাকে কালকেই দিয়ে গেছে। কালকে আপনার সকাল 12টার দিকে দিয়ে গেছে এবং ক্যাশ অন ডেলিভারি। আপনার মাল আপনার হাতে পৌঁছে দেবে, তারপর আপনার কাছ থেকে টাকা নেবে। চলেন এবার দেখা যাক মাইক্রোফোন প্যাকেটিং খুলি। দেখতে পারতেছেন কিন্তু অলরেডি কিন্তু মাইক্রোফোনটা অলরেডি প্যাকেটটা ছিঁড়ে ফেলছি আমি। অলরেডি কিন্তু প্যাকেট ছেঁড়া হয়ে গেছে, দেখতেই পারতেছেন। আর একটা কথা হচ্ছে যে আমি কিন্তু আপনার একা একাই ভিডিও করতেছি, কোনো ক্যামেরাম্যান নাই, এক হাত দিয়ে ধরে আর এক হাত দিয়ে খুলতে, সেই জন্য একটু সমস্যা হচ্ছে। অলরেডি কিন্তু প্যাকেট আপনার খোলা হয়ে গেছে। প্যাকেটটা কিন্তু ভালোই করছে, কারণ অনেক মজবুত। প্যাকেটটা কিন্তু ভালোই করছে। উপরের আপনার এই কাপড়টা কিন্তু একটা সুন্দর কাপড় দিছে, ফোটাতে কিন্তু সেই লাগে, দেখতে পাচ্ছেন। কি কি সুন্দর একটা শব্দ। আসলে এই ছোট থাকতে কিন্তু এই শব্দগুলো অনেক ফুটাইছি। এখন আছে দেখতে পারতেছেন, এইটা হচ্ছে মূলত আপনার সে এই যে দেখতে পারতেছেন ওয়্যারলেস মাইক্রোফোন K8। আমি কিন্তু এটা অর্ডার দিছিলাম, অটোমেটিক কিন্তু আমার কাছে গতকালকেই দিয়ে গেছে এটা। এটা খুলতে কিন্তু একটা বেলেট লাগবে, আসলে বেলেট এখন নেই নাই কাছে, বেলেট কান কিন্তু এখন বেলেট লাগবে, কারণ এটা কিন্তু সম্পূর্ণ পলিথিন দেওয়া, আপনার পলিথিন দিয়ে আপনার ভালোভাবে প্যাকেটিং করা, সেজন্য আর কি এটা খুলতে কিন্তু অলরেডি একটা পলিথিনের দরকার, বেল্টের দরকার হবে, কারণ এটা আমি যেহেতু একা একা ভিডিও করতেছি সেহেতু কিন্তু আপনার বেলেটের কিন্তু দরকার হবে। অলরেডি কিন্তু আপনার বেলেট দিয়ে কাটা হয়ে গেল। এখন আপনার প্যাকেট কিন্তু খোলার পর অলরেডি কিন্তু আপনার উপরে সেই পর্দাটা কিন্তু আমি খুলে ফেলছি, দেখতেই পারতেছেন যে পর্দাটা কিন্তু অলরেডি কিন্তু আপনার পর্দাটা কিন্তু আমি খুলে ফেলছি। আমার মূল মাইক্রোফোনের প্যাকেটটা কিন্তু এই দেখতে পারতেছেন। আসলে উপর দিয়ে দেখা যাচ্ছে ভালো, এখন ভিতরে দেখা যাক কি কেমন কি দেখি। যেহেতু প্যাকেটটা খুলতে একা একা খুলতে গিয়ে কিন্তু প্যাকেটটা আপনার ছিঁড়ে গেছে, তারপরও আমি চেষ্টা করতেছি যে যেন ভালোভাবে প্যাকেটটাকে বাইর করা যায়। আপনার একা একা কিন্তু অনেক সমস্যা হচ্ছে, তারপরও আমি চেষ্টা করতেছি। ও দুঃখিত আমি, কারণ প্যাকেটটা কিন্তু ছিঁড়ে ফেললাম। প্যাকেটটা কিন্তু আপনারা সুন্দর একটা সিস্টেমে প্যাকেটটা করা দেখতে পারতেছেন। অলরেডি কিন্তু আমার মাইক্রোফোনটা আমার কাছে প্যাকেটিং আনপ্যাকেটিং করে ফেললাম, দেখতেই পারতেছেন।
আপনার প্যাকেট কিন্তু অলরেডি খুলে ফেলছি আমি। এটা হচ্ছে প্যাকেট, আর এটাই কিন্তু আমার সেই মাইক্রোফোন যেটা অর্ডার করছিলাম। দেখতে পারতেছেন যে আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর একটা মাইক্রোফোন। অলরেডি কিন্তু দেখতে পারতেছেন যে প্যাকেটিং করা হয়ে প্যাকেটিং আনপ্যাকেটিং করে ফেলছি। আসলে একটা কন্টেন্ট ক্রিয়েটরের মূল স্বপ্ন হচ্ছে একটা মাইক্রোফোন, কারণ মাইক্রোফোন থাকলে তার ভয়েসটা একদম ক্লিয়ার আসে। আমি কিন্তু সেই মাইক্রোফোনটা অলরেডি নিয়ে ফেলছি। এখন শুধু ভালোবাসা দিবেন আপনারা, কারণ আপনারা ভালোবাসা না দিলে কিন্তু মাইক্রোফোন কিনেও আমার কোনো লাভ হবে না যদি আমার ভিডিওতে ভিউ না আসে। সেজন্য আপনারা সবাই একটু ভালোবাসা দিবেন এবং আপনাদের সাথে পথ চলার জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে সবাই একটু শেয়ার করে দিবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা আমি শেষ করতেছি।